আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমাদের গাছের কলা ভাঙা পড়ছে, আরেকটা গাছের কলা। ওদিন আপনারা দেখছিলেন, আর কিছুদিন আগে একটা গাছের কলা ভাঙা পড়ছিল, তখন আমি যে একাইটা নিয়ে আসছি, আজকে ওই যে নিয়ে আনিছি। আজকে আরেকটা গাছের কলা ভাঙা পড়ছে, এখন সেইটা আর কি কাটবো। চলেন দেখা যাক কি অবস্থা। আজকে হচ্ছে বৃষ্টি হয়েছে সকালবেলা, এর জন্য আর কি অবস্থা খুব খারাপ।
নিচ থেকেই ভেঙে পড়ছে, একটু হালকা বৃষ্টি হয়েছে, কোনো ঝড় নাই।
হ্যাঁ, এই যে
এই যে এখান দিয়ে ভেঙে পড়ে গেছে গাছটা, ঠিক আছে?
কি অবস্থা দেখছেন। আমি এই জায়গা দিয়ে কাটি।
একটু কলাটা দেখাই আগে একটু।
আচ্ছা দেখাও, এটা হচ্ছে কি সবরি কলা।
এই যে, তবে তবে কলা কিন্তু পোক্ত হয়েছে, দেখছেন এটা পাকা ধরছে। এই ভাগ্য ভালো, সময় মতো ভাঙছে আর কি।
হুম ধরো।
তুমি এক হাত ধরা খাইতে কাটো, এক কপি কাটিয়ে ফেলাইলা,
হুম, আমি শক্তিশালী না, শক্তিশালী জারি ইঁদুর।
জেরি ইঁদুর।
এই সাতাকে দেখতো, এইটা পারলাম না কা।
ওকে চলো।
দেখেন আমি কত শক্তিশালী, এক হাত দিয়ে উঠে ফেলাইছি। অনেক ওয়েট কিন্তু, পাঁচ সাত কেজি হবে।
হুম, এই যে দেখেন কলার আর একটা কাঁদি, এটা অনেক বড় হয়েছে।
গাছের আমলকি একলা একলাই খায়, আমার একটু দেয় না। হুম,
মজা লাগে খাইতে।
আজকে খাবো আমরা চিকেন বিরিয়ানি না, চিকেন খিচুড়ি। আজকে আমরা মুরগির গোশ দিয়ে খিচুড়ি খাবো। এখন আমি এগুলারে ভাঙবো, এগুলা এই যে বের করতেছি, দেখেন কি অবস্থা। এগুলা সব এবার বদৌলতে। হুম হুম, আমার হাত দেখে গ্রান একদম ভরে গেছে, এরকমের গ্রান নাক দ্বারা লাগে। আসলে এগুলা আনা হয়েছিল অনেকদিন হয়েছে, এবার খাইবে বললাম, কিন্তু একটাও খাই নাই। আরে দুটা মানে পিড়ে তো আচ্ছা মতো। এখন আমি এগুলো সবগুলো ভাঙবো, দেখবো কি অবস্থা আছে। কিছু কিছু হয়তো বা নষ্ট হয়ে গেছে, প্রচুর গন্ধ বেরোইতে আছে। সবগুলা না, দু একটা হয়তো বা নষ্ট হইতে পারে। কত পিচ্ছি পিচ্ছি কোয়েলের ডিম, দেখি কি অবস্থা। ভালোটা দিয়েই শুরু করি। ভালোই তো শক্ত মা,
হুম,
একই গেছে না আছে?
ভালো এটা।
হুম, মাশাল্লাহ। এই একটা,
ডিম ভালো আছে।
দুই, কত ছোট্ট কুসুম।
ভালো ডি না ফাটাইয়া ওই যেগুলো এই ফাটা ফাটা না সেগুলো ফাটা।
হুম
প্রথম যে সময় আমি ডিম বাইর করছি না, তো একটা ডিম পচা আছিল, হয়তো হেই আর গন্ধই পড়ে গেছে ইয়াতে।
হুম, কি ব্যাপার, আমার হাতে আসার পর তো সবই তো ভালো হয়ে গেল, ঘটনাটা কি? যেটা নরম,
উপর দিয়েই দেখা যায় যে মনে করো গিয়া এটা ভালো না খারাপ।
এটা নষ্ট। ছি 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 ছি,
কালো হয়ে গেছে। ডিম পচলে মনে হয় কালা হইয়া যায়। এই ওইবার ওই কয়েকদিন কয়েকদিন আগেও ডিম বের করছি, একেবারে কালো হয়ে গেছে।
প্রচুর গন্ধ। হুম, এটাকে আবার গাজর কুচি করতে আছে আমার।
এই যে ডিম এখানে হয়েছে দশটা আর এখানে হয়েছে আটটা কোয়েল পাখির ডিম। দেখেন কত ছোট ছোট এই যে ডিমগুলা, এগুলো ভাঙা হয়েছে। এখন ওগুলো ভাজি করবো, ভাজি করে তারপরে আমি এটা খাবো, আর এবারে আর সাবিয়ার এটা দেবো। ওরা গেছে, এখন আমি ভাজি করব। ডিমগুলা কমপ্লিট। একটা একটা ডিমের ভিতরে একটু গাজর দিছি আর একটু মরিচ ডলা, একটু পেঁয়াজ মরিচ সরষের তেল ডলা এটার ভিতর দিয়ে দিছি, এই জন্য কালারটা এমন দেখায়। আগুন জ্বালাই দিছি, তেল গরম হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দেব। এই যে ডিম ফুলে কত মোটা হয়ে গেছে। আবার সরাটা দিয়ে দেই, কারণ গাজর দিছি তো গাজরটা সেদ্ধ হওয়া লাগবে। এই যে ডিম একটা কমপ্লিট ভাজা। আর ডিম একটু খালি খাইছি, মজাই লাগে। এই যে বিসমিল্লাহ। তো সকালের নাস্তা আজকে কোয়েলের ডিম ভাত। খিচুড়ি রান্না হইতেছে মুরগির মাংস দিয়া। আর এগুলো জলে কি পরিমাণ দেখছেন, দেখেন এই যে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর খিচুড়ি, গরম গরম ধরতেছে। বিসমিল্লাহ। সাবিহা এখনো ওই বাসায়ও গোসল করে নাই, আমি আগে খাইয়ে ফেলাই, ওরা আসলে ওরা পরে খাইবে। মানে গোসে ভরা, প্রচুর গোতেছে। তো রেডি গরমা গরম খিচুড়ি। এই যে বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। মানে খাবি?
সবার খাওয়া দাওয়া শেষ, শেষে আমি আর আমার ননদিনীও আমার সাথে এখন একটু খাবে। আজকে কি রান্না হয়েছে দেখেন, আমি মাত্র দেখতেছি, কারণ আজকে আমি অনেক বিজি ছিলাম। আমি আর ইবা একটা কাজ করছি, এর জন্য বিজি ছিলাম অনেক। আর আজকে যে খিচুড়িটা দেখেন কি সুন্দর কালার আসছে, আর গোসের অভাব নাই মাশাল্লাহ। আজকে আজকে অনেক গোস, মুরগির গোস দিয়ে রান্না করা হয়েছে। দেখি আজকে খেয়ে কেমন, মানে সবাই খাইছে, আমি বাকি আছি। ইবা রিশাদের সাথে একটুখানি খাইছিল, এখন আবার আমার সাথে একটু খাবে। ওর কাছে মনে হয় বেশ মজা লাগছে, এর জন্য এখন বলতেছে যে ভাবি তুমি বারো, আমি আসতে আছি। যাক, আমি ওর জন্য নিচ্ছি, আমার নিজের জন্য নিতেছি, দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ দিলে অনেকগুলাই আছে গোস, আর খিচুড়ি আজকে অনেক রান্না করা হয়েছে, যে দেখেন অনেক আছে। ইবা আবার বেশি খায় না, ও অল্প অল্প করে ওর যখন ইচ্ছা তখন খায়, তাই ওরে আর বেশি দেব না, ঢেকে রাখি, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। এই যে এবার আর আমার নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। ইবা কই শেষ করে ফেলাইলাম খাইয়া। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। আজকে আমার শাশুড়ি আম্মা রান্না করছে, মানে রান্নার সময় আমি কাছে ছিলাম না, আমি আর ইবা অনেক ইম্পর্টেন্ট একটা কাজে বিজি ছিলাম। সেই কাজটা আমাদের যখন কমপ্লিট হইবে, মানে সম্পন্ন হবে, তখন আপনাদেরকে দেখাবো। আপনি কি গোসল করিয়াছেন এত তাড়াতাড়ি? বাবা সুপার ফাস্ট ওমেন। ওই যে চলে আসছে ম্যাডাম। এবার আজকে বেশি ক্ষুধা লাগছে, রিশাদের সাথে একটুখানি খাইছে, খাইয়ে মজা পাইছে, এখন আবার আমার সাথে বসছে খাওয়ার জন্য।
হ্যাঁ,
ওই দেখো কাঁচা মরিচ লইছে দেখি, আয় বোম্বাই নাই বোম্বাই। ও thank you thank you.
মাংস দিছে এটি খাই আমি।
আমি তো বাচ্চাদের নাই, যা উঠছে চামিচে, যা যার কপালে আছে। বাকি আই মোর কপালে দেখি মাথা উঠছে, মুই তো মাথা খাই নাই, শুধু গোস টুক নিতে আসি গোস। তোমাকে কি দেবো আরো
কি?
খিচুড়ি?
আরে না,
মজা হয়েছে অনেক। খিচুড়ি পোলাওর সাথে আমার কাছে শসা আর টমেটো খেতে অনেক বেশি মজা লাগে।
শসা তো টমেটোটা বেশি ভালো লাগে।
হুম, আমরা যেই কাজটা দুজনে মিলে করছি আজকে দুজনে, সেটা কমপ্লিট হলে দেখাবো সবাই, তাই না বলো? কমপ্লিট হতে বহু দেরি না, কয় মাস লাগবে। দেখছেন মরিচ খাই কেমনে কুডু কুডু করে টিয়ে পাখির মতো। কেমন লাগে তোমার কাছে? মজা হয়েছে? কত মজা, বেশি না অল্প?
হুম, ঝুরঝুরে হলে আরো অনেক মজা হইতো।
আরে
হুম।
এবার হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
ওকে গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত
ভালো থাকবেন।
Tata, By.
<laughs> Bye bye.
হাত দেখেন।
Olha o bico do fuzil, tu não tá.